লক্ষ্মীপুরের রামগতিতে পারিবারিক কলহের জেরে সৎমা, ছোট ভাই ও ভাগ্নেকে ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে হত্যার অভিযোগ উঠেছে। শনিবার সন্ধ্যা সাতটার দিকে উপজেলার চরপোড়াগাছা এলাকায় এ ঘটনা ঘটে। রামগতি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোসলেহ উদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন। পরে স্থানীয়রা অভিযুক্ত মোহাম্মদ তারেককে আটক করে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে সোপর্দ করে। স্থানীয় সূত্রে জানা গেছে, চরপোড়াগাছা গ্রামের সিডু মিস্ত্রির প্রথম সংসারের ছেলে তারেক। তিনি ঢাকায় থাকেন। দুই দিন আগে তিনি বাড়িতে এসেছিলেন। ঘটনার সময় প্রথমে সৎমাকে গলা কেটে হত্যা করেন তিনি। ঘটনাটি দেখে ফেলায় ছোট ভাই ও ভাগ্নিকে গলা কেটে হত্যা করেন। খবর পেয়ে সেনাবাহিনীর একটি টিম ঘটনাস্থলে যায়। পরে স্থানীয়রা অভিযুক্ত তারেককে আটক করে সেনাবাহিনীর হাতে সোপর্দ করে। চরপোড়াগাছা ইউপি সদস্য হুমায়ুন কবির সবুজ বলেন, অভিযুক্তকে আটক করা হয়েছে, তাকে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছে। এ বিষয়ে ওসি মোসলেহ উদ্দিন বলেন, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, একজন আটক রয়েছেন।